চলে গেছে। That time I understood যে how competitive the things are. So সবকিছু মিলে first day at school was difficult এবং প্রথম দিকে একটু কোপ আপ করতে একটু সময় লাগছিল, বাট আলটিমেটলি যেটা হয়েছে ইন্টারেস্টিং জিনিস যদি যেটা বলো, ডেফিনেটলি সব স্যারদের ম্যাডামদেরকে প্রচন্ড রকমের ভয় পেতাম, যেটা এখন আছে বাট অনেক কম লেভেল আমি বলবো, but respect always is there for them. But সবসময় যেটা হয়েছে ওনারা খুব হেল্প করতেন, সবকিছু নিয়ে অনেক কিছু নিয়ে হেল্প করতেন। আমি ওই আমাদের এক্স ক্যাপে একটা স্টোরি শেয়ার করেছিলাম যে এটা প্রবাবলি সবাই দেখেছে বা পড়েছে। আমার ক্লাস সেভেনেরই কথা এটা, শারীরিক শিক্ষা এক্সামে আর কি, খুব সম্ভবত এটা ফাইনাল এক্সাম ছিল, বার্ষিক পরীক্ষা ছিল। বার্ষিক পরীক্ষা এরকম কার খাতা কপি করতে গিয়ে, কপি না উলসে মানে কাইন্ড অফ নকল টাইপ আর কি, এখানে অনেকদিন হয়ে গেছে, so I am explaining the things, যে কপি করতে গিয়ে আজিজ স্যারের কাছে, আজিজ স্যার অ্যাকচুয়ালি স্যার তো ওই সাবজেক্টে না, স্যার ভাইস প্রিন্সিপাল ছিলেন তখন। স্যার তখন এসে আমাকে, মানে স্যার এমনি জাস্ট ভিজিটে এসেছিলেন আর কি, ইনভিজিলেটরও ছিলেন, এমনি ভিজিট এসে তখন দেখলেন, দেখার পরে মানে জিনিসটা এরকম কি, মানে কখনো স্যাররা কি একটা জিনিস সবসময় স্যাররা বা ম্যাডামরা হিউমিলিয়েট করতেন না, কাইন্ড অফ ওইটা ফান হিসেবেই স্যাররা জিনিসটা হ্যান্ডেল করতেন। সো আজিজ স্যারও সেটাই করেছেন যে ডায়াসের উপরে নিয়ে দাঁড় করিয়ে বললেন যে আচ্ছা দেখো এইসব এই গাধাটাকে দেখো যে অন্য এক্সামে নকল করলে করো, শারীরিক শিক্ষা এক্সামে কি কেউ নকল করে নাকি দেখো। So I was so afraid, আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ ডেফিনেটলি বাসার থেকে তো একটা মানে এটা যদি বাসায় আব্বু বা আম্মু জানতো, so they would not have liked it. But এরপর অবশ্যই জেনেছে, মানে অনেক পরে যে, বাট তখন আমি স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার I am extremely sorry যে এটা আসলে first time I am doing this, I don't know why did I do this, but আপনি যদি কাউকে না বলতেন। পরে আলটিমেটলি স্যার আমাকে বুঝিয়েছে, বাসায় আর বলে নাই। I was so afraid যে স্যার হয়তো বাসায় বলে দেবে। সো এইসব জিনিসগুলো ইয়া মনে হয়। আর ডেফিনেটলি সবারই একটা ফ্রেন্ড সার্কেল থাকে স্কুলে। স্কুলের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আমার এখনো মনে আছে, খুব বেশি বড় ছিল না, অল্প কিছু ফ্রেন্ড সার্কেলদের মধ্যে যাদের আমি ক্যারি ফরওয়ার্ড করেছি আপ টু কলেজ পর্যন্ত, সেম কলেজেও ছিল। একজন আছে আকাশ শাহ ইখতিয়ার আলম, ও এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইঞ্জিনিয়ার হিসেবে আছে, ও বুয়েট স্টুডেন্ট ছিল। আরেকজন আছে সৌরভ, ও কলেজ পর্যন্ত ছিল, ও একটা বেসরকারি কোম্পানিতে জব করছে ইঞ্জিনিয়ারিং এ, নর্থ সাউথ থেকে গ্রাজুয়েশন শেষ করে। অর্ণব, তারপরে মেহরাব, দীপ এখন ইউএসএ তে আছে। সো তারপরে রিফাত শোভন, ও ইউএসএ তে আছে, মাসরুর, তারপরে আনোয়ারুল আবেদিন টাইফুন, অনেক অনেক ফ্রেন্ডের কথা মনে পড়ে। যদিও আসলে ব্যস্ততার কারণে এটা আমার লাইফের ওয়ান অফ the মানে রিগ্রেটস আছে যে কারোর সাথে ওইভাবে যোগাযোগ মেনটেন করা সম্ভব হয়নি স্কুল বা কলেজের পর থেকে এই ব্যস্ততার কারণে, বাট চেষ্টা করি ডেফিনেটলি।
ওদের সাথে অনেক অনেক মজার মজার স্মৃতি আছে। খেলাধুলার ব্যাপারে একটু ডিসকারেজ করতো আব্বু আম্মু, কারণ আমি হয়তো ভয় ছিল কিছু যে আম্মু আসলে বলুন তো আমি একমাত্র সন্তান যেহেতু সবসময় আম্মুর সাথেই ছিলাম স্কুল লাইফে। বাট ভয় পেতে হয়তো হয়তো ব্যথা ট্যাথা পাই নাকি না, বাট মনে আছে স্কুলে স্পেশালি রেইনি সিজনে এরকম বেশ কয়েকবার হয়েছে যে আফটার স্কুল ফুটবল খেলা মাঠে ভিজে টিজে গিয়ে কাদা টাদা মেখে গিয়ে, আরেকটা ফ্রেন্ড ছিল আফতাব বিন আলী রোহান, ওর বাসায় গিয়েছিলাম। তো সারা দুপুরে ফুটবল টুটবল খেলে ওর বাসায় গিয়ে গল্প টল্প করা, এই মানে মেমোরিজ গুলা রিয়েলি রিয়েলি ইন্টারেস্টিং। কখনোই they are not free, so always they remain busy. So আমাদের দেশে I would say যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে টিচারদের যে টিচিং যে প্রফেশনটা, এটা আসলে enough respect we do not give or ভ্যালুটা ওইভাবে করা হয় না। সো স্যার ম্যাডামদের তুমি অলরেডি উল্লেখ করেছো, স্পেশালি I remember Aziz স্যারের কথা, মামুন স্যার।